এই ভিডিওতে আমি দেখাবো ফ্রি অ্যান্টিভাইরাস ব্যবহার করবেন কিভাবে। কিবোর্ড থেকে উইন্ডোজ বাটন ধরে আর প্রেস করবেন, তাহলে আসবে এই যে রান উইন্ডোটা আসবে। এইখানে গিয়ে টাইপ করবেন MRT, এটা টাইপ করার পরে এন্টার দিবেন। দেওয়ার পরে দেখবেন যে এই যে Microsoft Windows malicious software removal tool, এই উইন্ডোটা ওপেন হলে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে ফুল স্ক্যান দিলে ফুল স্ক্যান নিয়ে করবেন। তারপরে এখান থেকে যদি আপনি কোনো কাস্টম ফোল্ডার যদি সিলেক্ট করে দেন তাহলে শুধুমাত্র সেখান থেকে স্ক্যান করবে। আর যদি আপনি মনে করেন যে না, আপনার সি ড্রাইভটা পুরোটাকে আপনি স্ক্যান করতে চান, তাহলে আপনি এখানে ক্লিক দিয়ে নেক্সট ক্লিক দিবেন। তাহলে দেখবেন যে আপনার এই যে সি ড্রাইভটা এখন স্ক্যানিং চলছে। দেখুন এখন পুরো স্ক্যান কমপ্লিট হওয়ার পরে এখানে রেজাল্ট দিচ্ছে। তারপর আপনি সিম্পল এখানে ফিনিশ এই বাটনটাতে একটা ক্লিক দিবেন। Thank you.